বারবার এই জিনিসটা হয়ে আসছে যে বরুর মোয়া আর জয়নগরের মোয়ার মধ্যে।
হ্যাঁ।
যে উত্তম কুমার থেকে আরম্ভ করে তরুণ কুমার থেকে আরম্ভ করে সিনেমা আর্টিস্ট থেকে এখান থেকে নলেন গুড়ের রসগোল্লা থেকে মোয়া থেকে আরম্ভ করে সবাই নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়।
হুম। হুম হুম।
তো আজকে আমি সেই সলিউশনটা তোমাদেরকেও দেবো, কারণ তোমরাও কনফিউজ হয়ে যাচ্ছ যে জয়নগরে যাব না বহরুতে যাব, কোথায় আমরা বিখ্যাত অ্যান্ড অথেন্টিক মোয়ার স্বাদ পেতে পারবো, রাইট? কারণ হুম বাহ, মুখ ধোবো না, এগুলো খাওয়ার পর মুখ ধোয়া যাবে না, এক সপ্তাহ ধরে মুখ ধোবো না। গন্ধটা জাস্ট ভেতরে অ্যাবজর্ব করব, মানে একটা অসাধারণ স্মেল আসছে। পৌষ পার্বণে পিঠে যদি এই গুড় দিয়ে করা যায় না, তোমরা যেরকম পিঠে বানাও স্মেলেই সবাই খেয়ে নেবে, ট্রাস্ট মি।
এমএলএ সাহেব বলেছিলেন যে জয়নগরের মো যেটা প্রাচীন ঐতিহ্য, সেইটাকে আমরা জয়নগরের মো বলেই দাবি করবো।
হুম।
জয়নগরের মো বলে সবাই জানে, সেটাকেই আমরা রাখতে চাই।
হুম।
কেন আমরা জয়নগর বাসিন্দা হয়ে আমরা তো কোনদিন আমরা তো জিআই পেয়েছি। সবচেয়ে বড় কথা হচ্ছে জিআই রেজিস্ট্রেশন এর আগে তো বড়ু হয় না।
হ্যাঁ। হুম।
জিআই রেজিস্ট্রেশন যখন জয়নগর হবে তখন কিন্তু বড়ুর নাম আসবে না। বড়ু বড়ু আমাদের পরবর্তী অঞ্চল বড়ু দাবি করছে, এটা আমরা মানি না।
হুম।
Hey guys, welcome back to my channel Happy Time with Susmita. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অ্যাজ ইউজুয়াল একদম বিন্দাস আছি। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা তো বুঝতেই পারছো, আর ব্যাকগ্রাউন্ড কেন, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে আমি কোথায় এসেছি। আজকে একটা বিরাট বড় দ্বন্দ্ব, আমি সলিউশন খুঁজতে এসেছি রাদার, সেটা হচ্ছে বহরু না জয়নগর, কোথাকার মোয়া বিখ্যাত? এখন তো লোকে কনফিউজ হয়ে গেছে বহরুর মোয়া বিখ্যাত না জয়নগরের মোয়া বিখ্যাত। তো আজকে আমি সেই সলিউশনটা তোমাদেরকেও দেবো, কারণ তোমরাও কনফিউজ হয়ে যাচ্ছ যে জয়নগরে যাব না বহরুতে যাব, কোথায় আমরা বিখ্যাত অ্যান্ড অথেন্টিক মোয়ার স্বাদ পেতে পারবো, রাইট? কারণ পৌষ পার্বণ আসছে, তো সেখানে অথেন্টিক মোয়া পাওয়ার জন্য তোমরা কোথায় যাবে সেটার সন্ধানই আজকে তোমাদের দিতে চলেছি। তো তার জন্য আমি আজকে এসেছি জয়নগরে, কারণ যেহেতু জয়নগরের মোয়া আমরা সবসময় শুনে এসেছি, আমি কোনোদিনও বহরুর মোয়া শুনিনি, তো এর জন্য আমি বহরুতে তো যাবো না, আমি জয়নগরে এসেছি। আর জয়নগরে এসে আমি কথা বলবার জিজ্ঞেস করবো যে অ্যাকচুয়াল কোথাকার মোয়া বিখ্যাত আর কেন জয়নগর ঐতিহ্য স্পেসিফিক্যালি মোয়ার জন্য। তো জয়নগরের মানুষের কাছেই আমি জিজ্ঞেস করবো আজকে। তো আজকে তোমাদের সলিউশনটাও দিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, কারণ আমি জয়নগরে এসে গেছি আর সেখানে অসাধারণ সুন্দর একটা স্মেল আসছে। তো দেখি এখন আমি যাবো। একটু ভাট বকছি আমি লিটারালি, ভাই জয়নগরে এসে কে ভাট বকে, তাড়াতাড়ি চলো।
অ্যাটাক করি জয়নগরের মোয়াতে, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক। আর যতক্ষণ আমি যাচ্ছি ততক্ষণে তোমরা কি করবে, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে কি করবে, টিং টিং করে ক্লিক করে দেবে, যাতে যখনই আমি ইন্টারেস্টিং ভিডিও দেবো সবার আগে নোটিফিকেশন তোমরা পাবে। আর ভিডিওটাকে মাস্ট একটা থামস আপ দিয়ে দিও, আর শেয়ারও করতে পারো তোমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। আমি নাচছি কেন এইভাবে ভাই? ইনস্টাগ্রামে আমাকে তাড়াতাড়ি করে ফলো করে নাও, সেখানে আমরা কথা বলতে পারি। হ্যাপি টাইম উইথ সুস্মিতা দেখতেই পাচ্ছ। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, চলো। জয়নগর আসার সঙ্গে সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে মোয়া মোয়া আর শুধু মোয়া, চারিদিকে মোয়ায় ভরপুর, আর গন্ধেতে জাস্ট মোমো করছে। মানে তোমরা জয়নগর স্টেশনে আসলেই বুঝতেই পারবে যে এখানে মোয়ার খনি, সব জায়গায় শুধু মোয়ার দোকান, মোয়ার দোকান, আর তোমরা শুধু দেখতে পারবে মোয়ার দোকান। আচ্ছা দাদা আপনি বলুন, এই যে সব জায়গায় বলে বহরুর মোয়া বিখ্যাত না জয়নগর, এটা কনফিউশন আছে লোকের।
এটা অ্যাকচুয়ালি জয়নগরের মোয়া, জয়নগরের মধ্যে জয়নগর থানার অন্তর্গত এই জিনিসটা
হুম,
আদিকাল থেকেই চলে আসছে।
হ্যাঁ, কিন্তু হট করে কেন বহরুই বলে?
প্রসিদ্ধ। কিন্তু হঠাৎ বহরুর মোয়া বলে ওরাই নিজেরা নিজেরাই বলছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ব্যাপারটা হচ্ছে এর জন্য প্রশাসন স্টেপ নিচ্ছে যে এটা জয়নগরের মোয়া, বারবার এই জিনিসটা হয়ে আসছে যে বহরুর মোয়া আর জয়নগরের মোয়ার মধ্যে, কিন্তু জয়নগরের মোয়া বলে সবাই জানে, এটাই জাস্ট এসে যাবে।
হ্যাঁ, না হট করে বহরু নিয়ে একটু বেশি চলছে যে বহরুর মোয়া নাকি।
চলছে। কালকের আপনি দমদমের মোয়া বলতে পারেন, কাল বারুইপুরের মোয়া লিখতে পারেন, তো এটা থাকবে না আর, এটার জন্য প্রশাসন স্টেপ নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এটা জয়নগরেরই মোয়া।
অ্যাকচুয়ালি জয়নগরের মোয়া।
আচ্ছা, এটা আমি এর জন্য জয়নগরই আসলাম, কারণ মেনলি সব জায়গায় বলে জয়নগরের মোয়া বিখ্যাত, কিন্তু হট করে শুনছি সবাই বলছে বহরুর মোয়া, বহরু থেকে নাকি মেন মোয়াটা উৎপত্তি হয়েছে।
হুম,
না না, এটা তো ভুল কথা, কারণ এটা অ্যাকচুয়াল যেটা আদিকাল থেকে হয়ে আসছে যে জয়নগরের ম, হ্যাঁ, যদি হঠাৎ করে কেউ বলে যে আমার বর্ধমানে হচ্ছে সীতাভোগ বিখ্যাত, হ্যাঁ, শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, কৃষ্ণনগরের মাছের পুতুল বিখ্যাত, কিন্তু আমি যদি বলি আমার জয়নগরের মাছের পুতুল কিছু নিয়ে বলি এটা আমার বিখ্যাত, বা আমি যদি বলি এখানে আমার সীতাভোগ আমার বিখ্যাত, তাহলে এটা হয় নাকি?
হ্যাঁ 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 হুম, সেটাই।
এটা কেউ বললো এরকমভাবে, হ্যাঁ এটা বলে দিল, এটা কি কখনো হয় নাকি?
আমি হঠাৎ করে খুব ইউটিউবে ওটা চলছে যে বৌরু না জয়নগর, ওটা আমি কনফিউশন।
এই ইউটিউব ইউটিউব ইউটিউবটাই তো ফেক একদম।
বড়ু অ্যাকচুয়ালি জয়নগর
ইউটিউবটা তো আর মানে পুরো ইউটিউবে নানান রকম যে খুঁজে দিতে পারে।
হ্যাঁ,
আমি আজকে বলে ইউটিউবে দিয়ে দিতে পারি যে আমাদের এখানে মাছের পুতুল বিখ্যাত, আমার এখানে সীতাভোগ বিখ্যাত, এটা তো কখনো হতেই পারে না।
হুম হুম হুম,
ইউটিউবে কত ফেক আসছে, এটা তো কোনো ব্যাপার নয়।
মানে আসল যে জয়নগর, তাহলে এটা জয়নগরের মোয়া হচ্ছে আসল।
জয়নগরের ম এবং জয়নগরের এইটাই ঐতিহ্য, এটা হচ্ছে জয়নগরের ঐতিহ্য, এটা হচ্ছে জয়নগরের ম মানে। আর এই মটা হচ্ছে এই তিন মাস, এরপরে কিন্তু আবার তিন মাসের পরে কিন্তু আর মটা তৈরি হবে না, ঠান্ডা রসুন থাকবে, এই কতদিন ম থাকবে।
হুম, হ্যাঁ। তোমরা কবে থেকে কবে অবধি মোয়াটা তৈরি করো মেনলি, কতদিন অবধি থাকে?
এটা ডিসেম্বরের
মেনলি আড়াই তিন মাস থাকে, নভেম্বর থেকে, নভেম্বরের মাঝামাঝি থেকে লাস্ট থেকে শুরু হয়, ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত থাকে।
হুম হুম, হ্যাঁ, ফেব্রুয়ারি।
ঠান্ডা ততদিন থাকে।
হুম
মেন ব্যাপারটা শুনুন, অ্যাকচুয়াল কী হয়, জয়নগর মটা কেন বিখ্যাত হয়? কনকচূড়া ধানের খই আর হচ্ছে আপনার হচ্ছে নলের গুড়, এটা হচ্ছে উপযুক্ত জায়গা একটা দরকার হয়, তো সেই জায়গাটা হচ্ছে জয়নগর।
হুম, হ্যাঁ
এখানে কনকচূড়া ধানের খই দিয়ে এবং জিরেন কাঠের রস দিয়ে নলের যে গুড়টা হয়, এইটার জন্যই বিখ্যাত হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা।
এটা তো আর অন্য জায়গায় হয় না, কেউ বলতেই পারে আমার এখানে এই এটাই হয়, এটা তো হতে পারে না।
এই জন্য গন্ধটা জয়নগরে ঢুকলাম আলাদাই একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে আসছে, মানে জাস্ট ট্রেন থেকে নামলাম আর সে গন্ধটা মানে অন্য কোথাও সে পাওয়াই যায় না, যে অথেন্টিক গন্ধটা। বুঝতে পেরেছি। এই কনফিউশনটা ক্লিয়ার করতে আমি মেনলি জয়নগরে এসেছি, যে যেহেতু জয়নগরের মোয়া বলে, তা আমি যেন বৌরুতে গিয়ে কি করবো, কারণ বৌরুর মোয়া তো বলে না, সব জায়গায় জয়নগরের মোয়াই বলে।
আমি একদিন মাঝে হাটে মানে এক ব্যক্তি ম নিয়ে বসেছিল, হঠাৎ করে দেখলাম ম নিতে এলো, বলে হয়ে তুই আমাকে জয়নগর ম দিন তো, বলে মটা নিল, নিয়ে আমাকে এক কিলো ম দিন, মটা নিয়ে নিল, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
নেওয়ার পর বলছে লোকটা একটু মানে নিজের গল্প করে, আরে জানেন তো এটা কিন্তু জয়নগর নয়, এটা বড়ু, আমাদের কিন্তু আসল ম। লোকটা একটু দাদা আপনি রাখুন, আমার ট্রেন এসে আমি আপনি রাখুন, আমি জয়নগরের ম ছাড়া আমি নেবো না। একদম রিয়েল ঘটনা, আমি মিথ্যা বলছি না, একদম রিয়েল ঘটনা।
হ্যাঁ, হুম।
আমি রাখুন, নিলই না।
ছোটোর থেকে জয়নগরই তো শুনে আসছি মেনলি, বৌরুটা হট করে উৎপত্তি হয়েছে কোথা থেকে আমি জানি না।
একটা নিয়ম শুনুন,
মানে বানানো তোমাদের এখানেই হয়, সবকিছু এখানেই হয়, তাই তো?
টোটাল যেখান থেকেই গুড়টা সাপ্লাই হয়, এখানে হচ্ছে আপনার কনকচূড়া ধানের খইটা এখানেই উৎপন্ন হয়, এখানেই তৈরি হয়, এখানে চার্জ হয়, সবই এখানে।
হুম, বুঝতে পেরেছি।
যে উত্তম কুমার থেকে আরম্ভ করে তরুণ কুমার থেকে আরম্ভ করে সিনেমা আর্টিস্ট থেকে, এখান থেকে নলের গুড়ের রসগোল্লা থেকে মোয়া থেকে আরম্ভ করে সবাই নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়।
হুম হুম হুম,
এখন হয়তো কারো মালফট নিয়ে যাচ্ছে, কিন্তু ডাইরেক্ট আমাদের আমরা আমাদের মনেও আছে তরুণ কুমার উত্তম কুমারের দাদা উনি নিজে এসে এখানে ম নিয়ে গেছেন।
হ্যাঁ,
তখন মুশকিল ম এখানে বিখ্যাত ছিল।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা, এই কনফিউশনটা ক্লিয়ার করা খুব দরকার ছিল। Thank you so much.
Okay okay, thank you.
তো আমি এখন চলে এসেছি জয়নগরের আপ্যায়ন সুইটসে। আপ্যায়ন সুইটসে দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রাজ, আপ্যায়ন সুইটসের অনার, মানুর ম স্পেশাল কোয়ালিটি।
হ্যাঁ, তো
আমাদের এখানে যেটা পাবেন অরিজিনালই পাবেন জয়নগরের।
হ্যাঁ, আপনার কতদিন ধরে দোকানটা রয়েছে?
আমাদের এটা তেইশ বছরের পুরনো দোকান।
আচ্ছা, তো এই দাদার কাছে শুনলাম যে আপনাদের যে বানাচ্ছিলেন যে ওই বহরু জয়নগর নিয়ে এত বেশি কনফিউশন হচ্ছে, আপনি কিছু বলুন এটা নিয়ে, বিশাল একটা কনফিউশন তৈরি হয়েছে।
পুরো ওয়ার্ল্ড জানে জয়নগরের মোয়া, পুরো ওয়ার্ল্ড জানে জয়নগরের মোয়া, যেটা পুরো বিশ্ব সেরা, পুরো ন্যাশনাল।
হুম,
আমাদের রাজ্য তরফ থেকে জিআই করা হচ্ছে জয়নগরের তরফ থেকে, জয়নগরের ম তরফ থেকে আমরা জিআই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের সুনামের জন্য। আমাদের ম আছে আপনার স্পেশাল কোয়ালিটি, সেই জন্য আমাদের সুনাম আছে।
হুম হুম। হঠাৎ করেই কেন বহরু নামটা উৎপত্তি হলো?
বড়ুর ম আমাদের বড়ু যে ওটা দাবি করছে, অ্যাকচুয়ালি পুরো ওয়ার্ল্ড তো জানে জয়নগরের, আর জিআই হয়ে যাচ্ছে জয়নগরের রেজিস্ট্রেশনে।
হ্যাঁ,
বড়ু আমাদের পরবর্তী অঞ্চল, তাই আমরা বড়ুকে সাথে নিই।
হুম হুম
এবারে বড়ু যদি দাবি করে, কিছুদিন বাদে দাবি করবে বারুইপুরের লোক বারুইপুরের ম বলে, কিছুদিন বাদে দাবি করবে আমাদের বারাসাতের ম বলে, এটা তো কোনোদিন সম্ভব নয়।
হুম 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 হুম
এর জন্য পুরো ন্যাশনাল ন্যাশনাল যেটা আছে সেটা হচ্ছে আপনার জয়নগরের ম বলে জানে। এটা আমাদের মহামেলার উদ্যোগে আমাদের এমএলএ সাহেব উনিও বলেছিলেন এই বিষয়টা নিয়ে যে ম দাবি করা যাবে না, এটা যে বড়ু বলে, বারাসাত বলে, বারুইপুর বলে এটা দাবি করা যাবে না।
হ্যাঁ,
এমএলএ সাহেব বলেছিলেন যে জয়নগরের ম যেটা প্রাচীন ঐতিহাস্য, সেইটাকে আমরা জয়নগরের ম বলেই দাবি করবো।
হুম
জয়নগরের ম বলে সবাই জানে, সেটাকেই আমরা রাখতে চাই।
হুম
কেন আমরা জয়নগর বাসিন্দা হয়ে আমরা তো কোনদিন, আমরা তো জিআই পেয়েছি। সবচেয়ে বড় কথা হচ্ছে জিআই রেজিস্ট্রেশন এর আগে তো বড়ু হয় না।
হ্যাঁ, হুম
জিআই রেজিস্ট্রেশন যখন জয়নগর হবে তখন কিন্তু বড়ুর নাম আসবে না। বড়ু বা বড়ু আমাদের পরবর্তী অঞ্চল, বড়ু দাবি করছে, এটা আমরা মানি না।
হুম
ও লোক অনেকজন অনেক কিছু বলে, যেটা আমরা বিশ্বাস করি না কিংবা মানি না।
হ্যাঁ, thank you দাদা। আর আপনি বলুন যে এই যে আপনার দোকানে এত সম্ভার রয়েছে, দেখতে পাচ্ছি অনেক অনেক ধরনের মোয়া এখানে রয়েছে, তো আপনি বলুন আপনাদের রেঞ্জটা কম থেকে ম্যাক্সিমাম?
আমাদের আমাদের মিনিমাম রেট আছে দুশো টাকা কিলো আছে, তিনশো টাকা কিলো আছে, চারশো টাকা কিলো আছে, সুপার স্পেশাল আছে পাঁচশো টাকা, নো অ্যাডেড সুগার, যেটা আমরা সুগার ফ্রি করেছি ডায়াবেটিস পেশেন্টদের জন্য, এটাকে আমরা ছশো টাকা প্রাইস রেখেছি।
হুম হুম আচ্ছা
এটা অনলি ফর ডেলিভারি করে থাকি অর্ডার অনুযায়ী, আমাদের আগে থেকে অর্ডার করতে হবে, তারপরে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই যে আপনার এই যে এত বড় একটা সুন্দর দেখতে মোয়া, এটা কিসের, এটা কত প্রাইস আর এটা কিসের জন্য?
ওটা আমরা করেছিলাম, ওটা চারশো টাকা কিলোর মো আছে বড় মটা, ওটা আমরা করেছিলাম হচ্ছে আপনার হ্যাপি নিউ ইয়ার গিফটের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আমরা বাইরে জাপানে পাঠিয়েছি, মালয়েশিয়া পাঠিয়েছি, যা আপনার জার্মানে পাঠিয়েছি, দুবাইয়ে পাঠিয়েছি ওই বড় মটাকে।
হুম হ্যাঁ
আর এই একটা ম করেছি, আপনি এটা ভিডিওতে দেখান আপনি আপনার টিভিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা করেছিলাম জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার দু হাজার তেইশে, ফার্স্ট ফার্স্ট ডে, নতুন বছরের নতুন বছরের এটাই করেছিলাম।
আচ্ছা, এর মধ্যে কি সুন্দর পেস্তা রয়েছে।
এটা হচ্ছে আপনার নিউজেও দু তারিখে দেখানো হয়েছিল আপ্যায়নের ম, আপ্যায়ন সুইটসের আসল ম পাবেন এখানে আসলে।
হ্যাঁ আচ্ছা
আমি দাবি করি যা
আচ্ছা, আপনার মোয়া ছাড়া আর কি কি স্পেশালিটি আছে?
আরও স্পেশাল আছে আমাদের, যেরকম মানে গুড়ের রসগোল্লা আছে, নলেন গুড়ের রসগোল্লা অসাধারণ টেস্ট।
হ্যাঁ হুম
আচ্ছা, নলেন গুড়ের পাটালি আছে, নলেন গুড়ের বাদাম চাপা আছে, নলেন গুড়ের সন্দেশ আছে, ক্ষীরের বাটি আছে, গুড়ের মাখা বলা হয়, এটা আপনার শীতের সময় পাবেন।
এই যে হুম এইটা কি নলেন গুড়ের কি থাকে?
নলেন গুড় আছে, ছানা আছে, একদম অরিজিনাল।
পিওর সবকিছু মানে একদম অথেন্টিক।
আমি যেটা করি পারফেক্ট কোয়ালিটি করি, পারফেক্ট অরিজিনালটাই করি আমি।
হুম
আমার কাছে নলেন গুড়ের উপরে সম্পূর্ণ আইটেম পাবেন আর কোয়ালিটি বেটার পাবেন। আপনারা ম পেতে হলে, ভালো ম খেতে হলে আপ্যায়ন আসতে হবে।
এটা তো ঠিক কথা। এই যে আমি
আপ্যায়ন সুইটস মানুর মোড়, একদম টিকিট কাউন্টারের পাশে, ফার্স্ট ফ্লোর দেবেন।
হ্যাঁ মানে এই যে দেখতে পাচ্ছ, এই যে এক নম্বর স্টেশন জয়নগরের, তার একদম সামনে হচ্ছে আপ্যায়ন সুইটস, দেখতেই পাচ্ছ।
হুম, বলো তোমার কত কিলো?
এই যে আপ্যায়ন সুইটস মানুর মোয়া আদি জয়নগর স্পেশাল। এই যে সোজা জয়নগরের এক নম্বর স্টেশন এই যে, আর এই যে একদম সামনে হচ্ছে দাদার দোকান আপ্যায়ন সুইটস। দেখতেই পাচ্ছ এখানে প্যাকেট প্যাকেট ভর্তি, কন্টিনিউ প্যাকেট হয়েই যাচ্ছে। মানে আমি একবারও দেখছি না দাদারা একটুখানি হাত বন্ধ করছে, কন্টিনিউ পার্সেল হয়েই যাচ্ছে। তো ক্রেজ তোমরা বুঝতেই পারছো যে কি লেভেলের এখানে ক্রেজ। তো তোমরা প্লিজ এখানে এসো, আমি তোমাদের বলবো।
বসে ম পেতে ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনার বাড়িতে ডেলিভারি পাবেন।
আচ্ছা, বাড়িতেও হয়ে যাবে।
হুম, আমাদের ডেলিভারি বয় কাজ করে।
হ্যাঁ
আমাদের যে ফোন নাম্বার আছে seven eight nine zero double nine eight three one eight, seven eight nine seven four eight one double four zero, দুটো নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনি বাড়িতে বসেও ম পেতে পারেন।
আচ্ছা
অনলি ফর আমরা স্পেশাল ডেলিভারি করে থাকি।
হুম তো গাইস কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে যে বরুর মোয়া বিখ্যাত না জয়নগরের মোয়া বিখ্যাত। তো আমি জানতাম সবসময় জয়নগর অলওয়েজ হচ্ছে বেস্ট ফর মোয়া, একটা ঐতিহ্য জয়নগরের। তো দেখতেই পাচ্ছ আমি জয়নগরের মোয়া নিয়ে চলে এসেছি ফার্স্টে। এই যে এই মোয়াটা হচ্ছে চারশো টাকা কিলো। এই যে এরকম করে সুন্দর দেখতে, উপরে দেখো কাজু আর কিশমিশ রয়েছে, খোয়া ক্ষীর রয়েছে, দেখতে কতটা টেম্পটিং লাগছে দেখতেই পাচ্ছ। তো ফার্স্টে চলো ট্রাই করে দেখা যাক যে কিরকম লাগছে খেতে। হুম this is called authentic জয়নগরের মোয়া। জাস্ট এলাচের ফ্লেভারটা পুরো একদম মুখে পুরো ঘুলে গেল, লিটারালি বোঝা যাচ্ছে খেতে, মুখে দিয়ে জাস্ট মেল্ট হয়ে গেল, মেল্ট ইন মাউথ যেটাকে বলে, জাস্ট অসাধারণ খেতে। আমি বহুদিন ধরে ইউটিউবে শুনছিলাম বরুর মোয়া না জয়নগরের মতো, ওই কনসেপ্টটাকে ক্লিয়ার করা আমার দরকার ছিল। আমি নিজে বুঝতে পারছিলাম না যে আমি অ্যাকচুয়াল কোথায় আসবো, জয়নগরে আসবো না বরুতে আসবো। বাট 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 আমি ভাবলাম যে যেহেতু জয়নগরের মোয়া এত বিখ্যাত, তো ভাবলাম যে জয়নগরেই আসি। আর কনফারেন্সিয়েট একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, তো ওটাকে ক্লিয়ার করা আমার খুব দরকার, তো তাই জন্য ভাবলাম জয়নগরেই চলে আসি। জয়নগরের মোয়া কিন্তু জয়নগরেই বানানো হয়, বরু থেকে কিন্তু এখানে আসে না। সেটাও অনেক ইউটিউবে আমি দেখেছি যে বরু থেকে মোয়া বানিয়ে সেটা জয়নগরে আনা হয়, বাট না, এখানে কিন্তু ওনারা নিজেরাই মোয়া বানায়। তোমরা দেখতেই পেলে আমি জয়নগরেই এসেছি। তো আমি বলবো যে এই যে অথেন্টিক টেস্ট তোমরা শুধু জয়নগরে আসলেই বুঝতে পারবে। আর শীতকালের শুরুতে মোয়াটা তো ম্যান্ডেটারি, তো এটা খেয়ে শীতকালটা জাস্ট ধন্য হয়ে গেল লিটারালি, ট্রাস্ট মি গাইস। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ মোয়া খেয়ে তো আমার লোভটা বেড়েই গেছে। তো ভাবলাম মোয়ার পরে দাদা বললো যে এই জিনিসটা আপ্যায়ন সুইটসের খুব স্পেশালিটি, সেটা হচ্ছে ছানা গুড়ের মাখা। আমি ফার্স্টে ভেবেছি মোয়ার দোকানে আইসক্রিম কি করে পাওয়া যাচ্ছে, কারণ দেখো লেখা আছে ডিলিশিয়াস আইসক্রিম। তো আমি ভাবছি যে এখানে আইসক্রিম কি করে পাওয়া যাবে। তো বললো এটা হচ্ছে এখানকার একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে ছানা গুড়ের মাখা। এর মধ্যে ছানা আছে, নলেন গুড় আছে, আর এই যে উপর দিয়ে দেখো খোয়া ক্ষীর আর কাজু কিশমিশ দেওয়া আছে, ড্রাই ফ্রুটস। তো এইটা আমি একদম ডিফারেন্ট দেখলাম জয়নগরে এসে এরকম টাইপের আইটেম আমি লিটারালি ভাবিনি। তো চলো ট্রাই করে দেখা যাক। এই যে উপর থেকে দেখতেই পাচ্ছ ভর্তি খোয়া ক্ষীর রয়েছে। I am speechless, এতটাই ফ্রেশ খেতে। তোমরা, আমি এটুকু বলতে পারি যারা তোমরা সুইট লাভার, সুইট ক্রেভিংস যাদের ভরপুর রয়েছে, কথা তোতলে যাচ্ছে আমার, মানে আমি খেয়ে মানে জিভ আমার পুরো আটকে গেছে, ঠিক আছে? তো এতটাই মানে ইয়াম্মি খেতে না, তোমরা যারা সুইট লাভার তাদের সুগার তো ডেফিনেটলি হবে, কারণ তোমরা প্রচুর খেতে চলেছো। এটা কিন্তু কুড়ি টাকা করে পার পেজে, পার কাপটা কুড়ি টাকা করে, যথেষ্ট রিজনেবল আর খেতে ততটাই ইয়াম্মি। জাস্ট তোমরা দেখো কাজু কিশমিশ তো রয়েছেই ডেকোরেশন করা, তার সাথে কতটা ফ্রেশ দেখো ক্ষীরটা, ফুল অথেন্টিক তোমরা এখানে কিন্তু জিনিস পাবে। তো আমি তো খেয়ে তোমাদের হাইলি রেকমেন্ড করবো, তোমরা এখানে আপ্যায়ন সুইটসে ডেফিনেটলি আসবে আর ট্রাই তোমাদের কিন্তু করতেই হবে। মোয়া তো অবভিয়াসলি তোমরা ট্রাই করবেই ফর শিওর, জয়নগর আসলে মোয়া কেনা ট্রাই করবে। তার সাথে এই যে ছানা গুড়ের মাখা, এটা কিন্তু ট্রাই করতেই হবে, হাইলি রেকমেন্ডেড গাইস। আর একটা বাইট নিয়ে নি।
হুম, বাহ, মুখ ধোবো না, এগুলো খাওয়ার পর মুখ ধোয়া যাবে না, এক সপ্তাহ ধরে মুখ ধোবো না। গন্ধটা জাস্ট ভেতরে অ্যাবজর্ব করবো, মানে একটা অসাধারণ স্মেল আসছে। মুখ ধোবো না, আশেপাশে যদি যায় কেউ গন্ধ ফন্ধ পেলে কিছু করার নেই, গন্ধ পাবেও না, কারণ এলাচির এত সুন্দর একটা স্মেল আসছে, এমনি মাউথ ফ্রেশনার হয়ে গেছে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब what is this?
তো গাইস দেখতেই পাচ্ছ দাদা এই যে টেস্ট করাতে দিল এখানে পিওর নলেন গুড়, এই যে এটা অ্যাকচুয়াল জিরেন কাঠের তৈরি।
আমরা যেটা একশো ষাট টাকা বেচছি সেটা ওরা দুশো টাকা বেচছে। কি উনি নেবে? একই মোয়া, একটু টাকা নিয়ে।
তো টেস্ট করে দেখা যাচ্ছে অ্যাকচুয়াল ফ্লেভারটা কিরকম।
কতটা নেবে? কতটা? এদিকে এসো।
স্মেলটা দারুণ লাগছে। এগেইন I am speechless. দারুণ খেতে, দারুণ খেতে, টু ইয়াম। আহ প্রাণটা জুড়িয়ে গেল। পৌষ পার্বণে পিঠে যদি এই গুড় দিয়ে করা যায় না, তোমরা যেরকম পিঠে বানাও স্মেলেই সবাই খেয়ে নেবে, ট্রাস্ট মি। এত সুন্দর স্মেল আর এত টেস্টটা ভালো না, অ্যাকচুয়াল অথেন্টিক নলেন গুড় যাকে বলে।
নলেন গুড়
আর এটাও কিন্তু দাদার দোকানে তো পেয়ে যাবে, তাই তো দাদা? দাদা এই নলেন গুড় কত করে আপনাদের?
সাড়ে তিনশো টাকা কিলো, অরিজিনাল জিরন কাঠের গুড় আছে।
আচ্ছা।
আমরা সকলেই কিন্তু রাস্তার আশেপাশে দেখতেই পারি শীতকালে যে জয়নগরের মোয়া বলে কিন্তু প্যাকেটে প্যাকেটে মোয়া বিক্রি করা হয়, কিন্তু আসল স্বাদ মোয়ার যেই গন্ধটা, আসল সেই স্মেল, অথেন্টিক মোয়া এই পৌষ পার্বণ আর এই পুরো শীতকালে খাওয়ার জন্য তোমাদের কিন্তু জয়নগরে আসতেই হবে। এখানের মোয়া কিন্তু পিওর নলেন গুড় দিয়ে তৈরি করা হয়, জিরেন কাঠের আসল নলেন গুড় সেটা তৈরি করা হয়। তো কতটা অথেন্টিক তোমরা বুঝতেই পারছো, আমি সামনে দাঁড়িয়ে দেখেছি। তাই জন্যই তোমাদের সকলকে বলবো গাইজ, তোমরা একবার হলেও জয়নগরে ভিজিট করো আর সেখানকার মোয়া টেস্ট করে দেখো। আমি জানি যে তোমরা নেক্সট প্রতিবার কিন্তু এই শীতকালে আসবে আর এই জয়নগরে এসেই আসল মোয়ার স্বাদটাকে নেবে। তো আমার গিয়ে কিন্তু খুব ভালো লাগলো। মোয়ার যে অথেন্টিক স্বাদটা আমি জয়নগরে পেয়েছি সেটা কিন্তু অন্য কোথাও আমি পাইনি। এখানে তোমরা কিন্তু আসল নলেন গুঁড়ো পেয়ে যাচ্ছ, বাদাম পিঠ পেয়ে যাচ্ছ আর নলেন গুড়ের বাটি চাপাও পেয়ে যাচ্ছ। তো এই পৌষ পার্বণে আর এই শীতকালে দেরি না করে এখনই জয়নগর চলে যাও আর এই অথেন্টিক মোয়ার স্বাদটাকে নিজেও টেস্ট করে দেখো।
তো গাইস আজকের ভিডিও তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানিও। আমি তো মোয়া খেয়ে একদম নির্বাক হয়ে গেছি, ট্রাস্ট মি, খুব ভালো লেগেছে। আর বাড়ির জন্য অবভিয়াসলি প্যাক করে নিয়েছি, কারণ জয়নগরে আসবো আর বাড়ির জন্য মোয়া নিয়ে যাবো না সেটা তো হতেই পারে না। তো চলো আজকের ভিডিও এতটাই, তোমাদের কিরকম লাগলো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা জয়নগরে এসে মোয়া অলরেডি খেয়েছো সেটাও আমাকে জানিও। আর যদি তোমরা চ্যানেলে নিউ হয়ে থাকো তাহলে তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে টিং টিং করে ক্লিক করে দিতে হবে, যাতে যখনই আমি ইন্টারেস্টিং ভিডিও দেবো সবার আগে নোটিফিকেশন তোমরা পাবে। আর ভিডিওটাকে মাস্ট একটা থামস আপ দিয়ে দিও আর শেয়ারও করতে পারো তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলো আজকে আমি চললাম, আবার দেখা হচ্ছে আর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।